সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
মোহাম্মদপুরে যৌথ বাহিনীর পাল্টা গুলিতে নিহত দুই। জুলাই গণ অভ্যুত্থানে নারী বিক্ষোভকারীদের নির্যাতন করেছে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগ, মন্তব্য জাতিসংঘের। বেরিয়ে এলো এস আলমের লুটপাটের ভয়াবহ চিত্র। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মানুষের সন্দেহ ঢুকে গেছে, মন্তব্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। রাজনৈতিক দলে যোগ দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পথ ছাড়তে হবে। ফ্যাসিস্ট হাসিনার রক্ষা নেই, মন্তব্য BNP নেতা অ্যানির। মোহাম্মদপুরে যৌথ বাহিনীর পাল্টা গুলিতে নিহত দুই। রাজধানীর মোহাম্মদপুরের বসিলার চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছেন। বুধবার দিবাগত রাত ১টার দিকে এই ঘটনা ঘটে। মোহাম্মদপুর থানার ডিউটি অফিসার জানান, দুইজন নিহত হওয়ার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। চাঁদ উদ্যানে যৌথ বাহিনীর সাথে ঘটনাটি ঘটেছে। পুলিশ জানিয়েছে, যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে একটি বাড়িতে ঢুকে পড়ে সন্ত্রাসীরা। এরপর আত্মসমর্পণ করতে বলা হলেও তাতে সাড়া না দিয়ে যৌথ বাহিনীকে লক্ষ্য করে গুলি ছোড়ে তারা। আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালায় আইন শৃঙ্খলা বাহিনী। পরে বাড়ির ভেতর প্রবেশ করে অস্ত্রগুলি সহ ৫ সন্ত্রাসীকে আটক করা হয়। উদ্ধার করা হয় দুইজনের লাশ। মোহাম্মদপুর জোনের সহকারী পুলিশ কমিশনার A.K. Mehedi Hasan বলেন, আমরা পাঁচজনকে বাসার বিভিন্ন জায়গা থেকে আটক করি। এরপর তাদের নিয়ে আমরা বাসার ছাদে উঠি। সেখানে গিয়ে রক্তাক্ত দুইটি বডি দেখতে পাই। তাদের একজনের হাতে পিস্তল, আরেকজনের হাতে চাপাতি দেখতে পাই। তাদের সাথে আরও একাধিক লোক ছিল যারা বাসার বিভিন্ন দিক দিয়ে পালিয়ে যায়। আটকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি। জুলাই গণ অভ্যুত্থানে নারী বিক্ষোভকারীদের নির্যাতন করেছে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগ, মন্তব্য জাতিসংঘের। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের সাম্প্রতিক প্রতিবেদনে বলেছে, জুলাই অভ্যুত্থানের সময় রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী এবং সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকরা আন্দোলনে অংশগ্রহণ ঠেকানোর জন্য মেয়েদের ও মহিলাদের যৌন নির্যাতন করেছিল। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের তথ্য অনুসন্ধান প্রতিবেদনে বলা হয়েছে, মহিলা বিক্ষোভকারীদের উপর শারীরিক আক্রমণ প্রায়শই মুখ, বুক, শ্রোণী এবং নিতম্বের মতো নির্দিষ্ট শরীরের অংশগুলোকে লক্ষ্য করে করা হতো। কারণ অপরাধীরা কেবল ব্যথা দেওয়ার জন্যই নয়, বরং স্পষ্টতই নারীদের তাদের লিঙ্গের ভিত্তিতে অপমানিত ও অবমাননা করার চেষ্টা করেছিল। সংস্থাটি গত ১২ ফেব্রুয়ারি জেনেভা অফিস থেকে ২০২৪ সালের জুলাই ও আগস্টের বিক্ষোভের সাথে সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক তথ্য অনুসন্ধান প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে যে নারী প্রতিবাদকারীদের লক্ষ্য করে সহিংসতা প্রায়শই লিঙ্গভিত্তিক ছিল, যা বিশেষভাবে নারী ও মেয়েদের বিরুদ্ধে পরিচালিত অপমানজনক ধরনগুলোকে প্রতিফলিত করে। পর্যালোচনায় দেখা গেছে যে অপরাধীরা নারীদের অংশগ্রহণকে বাধাগ্রস্ত করার, আন্দোলনের মধ্যে নারী নেতৃত্বকে দুর্বল করার এবং প্রতিষ্ঠিত পুরুষতান্ত্রিক রীতিনীতিকে শক্তিশালী করার হাতিয়ার হিসেবে লিঙ্গভিত্তিক সহিংসতা চালিয়েছিল। শারীরিক সহিংসতার পাশাপাশি নিয়মিতভাবে লিঙ্গভিত্তিক অপমান করা হতো। মহিলা বিক্ষোভকারীদের প্রায়শই নানা ধরনের অন্যান্য অবমাননাকর শব্দ যেমন বেশ্যা, মাগি এবং পতিতা বলে উল্লেখ করা হতো।
এদিকে বেরিয়ে এলো এস আলমের লুটপাটের ভয়াবহ চিত্র। দেশের শীর্ষ অলিগার্কদের ব্যাংক লুট, কর ফাঁকি এবং অর্থ পাচারের ভয়াবহ কাহিনী তুলে ধরেছেন দুই আয়কর কমিশনার। তারা জানান, চট্টগ্রাম ভিত্তিক শিল্প গ্রুপ এস আলমের ব্যাংক লুট বিশ্ব ইতিহাসে অন্যতম বৃহত্তম স্ক্যাম হিসেবে চিহ্নিত। এছাড়াও এসব অপরাধে ব্যাংক কর্মকর্তাদের সহায়তা এবং এখনও চলমান সহযোগিতার বিষয়ে বিস্তারিত বর্ণনা করেছেন তারা। বুধবার রাজধানীর আগারগাঁয়ের রাজস্ব ভবনে আয়কর গোয়েন্দাদের কর্মশালায় এসব বিষয় উঠে আসে। এছাড়া তারা সতর্ক করেছেন যে রাজনৈতিক শক্তি ক্ষমতা এলে অলিগার্করা আবারও অবৈধ উপায়ে সম্পদ সংগ্রহের পথ খুঁজে নেবে। এস আলম একাই দখল করে নিয়েছেন অর্ধ ডজনের বেশি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। এসব প্রতিষ্ঠানের মাধ্যমে তিনি কোটি কোটি টাকা লুট করেছেন, যার বড় অংশ চলে গেছে অজানা স্থানে। বর্তমানে এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইসি এই গ্রুপের বিরুদ্ধে কর ফাঁকি ও অর্থ পাচারের তদন্ত করছে। এনবিআর সূত্রে জানা যায়, এ পর্যন্ত সিআইসি 2,42,000 কোটি টাকা লেনদেনের তথ্য সংগ্রহ করেছে। সিআইসি মহাপরিচালক জানান, এস আলম সিঙ্গাপুরে তার দুই ছেলের জন্য নাগরিকত্ব কেনার জন্য শত কোটি টাকা খরচ করেছেন। এমনকি শীর্ষ ধনীদের স্ত্রীর একটি লকার থেকে 15 কোটি টাকার হীরা উদ্ধার হওয়ার তথ্য প্রকাশিত হয়। এই সপ্তাহে একটি ব্যাংকের চেয়ারম্যানের কাছ থেকে 121 কোটি টাকা জব্দ করা হয়েছে বলে জানান তিনি। এনবিআর চেয়ারম্যান মন্তব্য করেন, যদি অর্থ পাচার এবং কর ফাঁকি রোধ করা না যায় তবে দেশের অর্থনৈতিক উন্নয়ন বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবে। আয়কর কর্মকর্তাদের আশঙ্কা, যখন রাজনৈতিক ক্ষমতা পরিবর্তিত হবে, অলিগার্করা তাদের অপকর্মে সহায়তা নিতে ব্যাংক কর্মকর্তাদের সাথে যোগাযোগ করবে। এর আগে কর আদায় নিশ্চিত করতে ব্যাংক কর্মকর্তাদের সাহায্য কামনা করেন তারা। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মানুষের সন্দেহ ঢুকে গেছে, মন্তব্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। সংস্কারের গল্প বলে সময় ক্ষেপণের সুযোগ নেই বলে মন্তব্য করেছেন BNP র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নতুন নতুন যেসব কথা শুনছি, কখনো বলে আনুপাতিক হারে নির্বাচন, কখনো স্থানীয় সরকার নির্বাচন, এরপরে জাতীয় নির্বাচন, তারপর তারা সংস্কার করে যাবে, শেখ হাসিনার বিচার শেষ করে যাবে। এ সমস্ত কথা বলার সুযোগ নেই, তাদেরকে সেই জায়গায় সেই দায়িত্ব কেউ দেয় নাই। বুধবার বিকেলে নোয়াখালীর মাইজদীর জেলার জসকোট সড়কে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। তিনি অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, আপনাদের নিরপেক্ষতা নিয়ে মানুষের মনে সন্দেহ ঢুকে গেছে। আপনাদের কথাবার্তায়, আপনাদের উপদেষ্টাদের কথাবার্তায় মনে হয় তারা কোনো একদিকে ঝুঁকে যাচ্ছে। সেই সন্দেহের উদ্বেগ যদি হয় বাংলাদেশের জনগণের কাছে, আপনাদের আর কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। এদেশ পরিচালনা করতে হলে জনগণের ম্যান্ডেট নিতে হবে। সমসাময়িক রাজনীতির প্রসঙ্গ টেনে তিনি বলেন, যারা দীর্ঘায়িত করে লাভবান হচ্ছেন তাদেরকে বলছি, আপনারা মনে করছেন আপনারা এ সরকারের একটা অংশ হয়ে গেছেন। এ সরকারকে যতদিন রাখা যাবে ততদিনই আপনারা লাভবান থাকবেন, সরকারের অংশ হয়ে থাকবেন। এটা হওয়া সম্ভব না। যারা ক্ষমতা দীর্ঘায়িত করার প্রক্রিয়ার মধ্যে ঢুকেছেন তাদেরকে বলছি, পরিষ্কার করে সেই যেই হোক তাদের সেখান থেকে বেরিয়ে আসতে হবে।
রাজনৈতিক দলে যোগ দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পথ ছাড়তে হবে। রাজনৈতিক দলে যোগ দিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পথ ছাড়তে হবে বলে জানিয়েছেন সংগঠনটির সমন্বয়ক রিফাত রশিদ। বৃহস্পতিবার দিনগত রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ কথা জানান। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার তালিকা প্রকাশ করা হয়। রিফাত রশিদ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনো একটি রাজনৈতিক দল বা সংগঠন হয়ে উঠবে না। এটি অরাজনৈতিক সংগঠন হয়ে থাকবে। এটি একটি আমব্রেলা সংগঠন। এটি রাজনৈতিক পরিসর নির্মাণে কাজ করবে। তিনি বলেন, আমরা প্রথম থেকে একটা কথা বলে আসছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল সংগঠিত হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশে নতুন রাজনৈতিক পরিসরও গঠন করতে চায়, তারই একটি পদক্ষেপ নতুন রাজনৈতিক দল। তিনি আরও বলেন, আমরা একটা কথা স্পষ্ট করে দিতে চাই, যারাই সরাসরি নতুন রাজনৈতিক দলে যোগ দিতে চান তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তালিকাভুক্ত পদ থেকে সরে গিয়েই সেটা করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার রক্ষা নেই, মন্তব্য BNP নেতা অ্যানির। BNP র কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, ফ্যাসিস্ট হাসিনার রক্ষা নেই। বর্তমান অন্তর্বর্তী সরকার হাসিনা ও তার দোসরদের বিচার না করলে জনগণের দ্বারা নির্বাচিত হয়ে BNP শেখ হাসিনা ও তার দোসরদের বিচার করবে, তাদের কোনো ক্ষমা নেই। তিনি বলেন, হাসিনার বাবাও দেশের সম্পদ লুট করেছে, দেশের জন্য কিছু করেনি। হাসিনাও দেশের সম্পদ লুট করেছে, দেশের জন্য কিছু করেনি। 1972 থেকে 75 পর্যন্ত এমন লুটপাট তারা করেছে যে দেশে দুর্ভিক্ষ লাগিয়ে দিয়েছে। তাদের রাজনীতি কখনো জনগণের জন্য ছিল না, কখনো জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যায়নি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মেজর থেকে এদেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি দেশের মানুষের মুখে হাসি ফুটিয়েছিলেন। BNP দেশের মানুষের জন্য রাজনীতি করে। বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে তিনি বলেন, কারো একা আন্দোলনে শেখ হাসিনার পতন হয়নি। ছাত্ররা, আমরা রাজনৈতিক দলগুলো, সাধারণ জনগণ সকলের ঐক্যবদ্ধ আন্দোলনের ফসল। হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। তিনি বলেন, ভারত এদেশে মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, তারা হাসিনার সঙ্গে সম্পর্ক রাখতে চায়। হাসিনাকে ক্ষমতায় রাখতে বারবার কাজ করেছে।